জাতীয়তাবাদী স্মার্ট পলিটিক্স ফোরাম বুড়িচং উপজেলা কর্তৃক বিপ্লবোত্তর বাংলাদেশে জাতীয়তাবাদী চেতনাকে পুনরুজ্জীবিত করতে ছাত্র ও যুবকদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ বিকেলে কুমিল্লা বুড়িচং উপজেলা পীর যাত্রাপুর ইউনিয়নের গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পীর যাত্রাপুর ইউনিয়ন জাতীয়তাবাদী স্মার্ট পলিটিক্স ফোরামের আহ্বায়ক সাইফুল ইসলামের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রনেতা তরিকুজ্জামান অন্তর। এ সময় বক্তারা বলেন, এই সংগঠনের মূল উদ্দেশ্য হল স্মার্ট পলিটিক্স, যার মাধ্যমে বুড়িচংয়ের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেই সাথে মাদক নির্মূল সহ এই উপজেলার সকল অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পাঠাগার সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ কাইকোবাদ, আরাফাত রহমান স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ সোহেল রানা খোকন, আরাফাত রহমান স্মৃতি সংসদ বুড়িচং উপজেলা শাখার সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, বুড়িচং উপজেলা যুবদল নেতা মমিনুল ইসলাম, বুড়িচং উপজেলা ছাত্রদল নেতা অমিত হাসান শাকিল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা নাজমুল হাসান, উপজেলা যুবদল নেতা রাসেল, উপজেলা যুবদল নেতা ইকবাল হোসেন, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ছাত্রনেতা সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা নিজামুদ্দিন, জাহিদ শাখাওয়াত আব্দুর রহমান প্রমুখ। এ সময় এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সদ্য আমাদের যে ফ্যাসিস্ট সরকারের পতন বলেন, সেই ফ্যাসিস্ট সরকারের যে ছাত্র সংগঠনটা ছিলেন, সেই দলটা পর্যন্ত ঢুকতে বসছে। ছাত্র সংগঠন হবে ছাত্রদের নিয়ে। এখন ছাত্র দল বা ছাত্র লীগ কখনো দলটাকে কিন্তু ওরা নিজেরা দলটাকে গিয়ে অন করে না আর কি। তো একজন একটা ছাত্রলীগ বা একটা ছাত্রলীগ সংগঠন যখন সেই দলটার সকল দায়ভার নিজের কাঁধে নিয়ে নেয় এবং সমাজ বহির্ভূত সকল মানে এহেন কোনো মানে অনৈতিক কর্মকাণ্ড নাই এই সংগঠনটা করে যায়নি। এবং ওরা বলে কি দক্ষিণ এশিয়ার বৃহৎ ছাত্র সংগঠন, এখন হচ্ছে কি দক্ষিণ এশিয়ার বৃহৎ কলঙ্কিত ছাত্র সংগঠন। তো শিক্ষাটা নেওয়ার আছে গোবর মাথা দিয়ে ছাত্র রাজনীতি চলে না, এটাই মেন শিক্ষা। কারণ একজন ছাত্র সে কিভাবে অছাত্রের মতো কাজ করবে, সে কিভাবে তার ছাত্র ভাইয়ের গায়ে হাত তুলবে, সে কিভাবে একটা মানে সুষ্ঠু একটা আন্দোলনকে কিভাবে প্রতিহত করতে আসবে, আমাদের মা বোনদের গায়ে হাত তুলবে। তো আমি ধন্যবাদ জানাই এই ইন্টারিম সরকারকে, ওরা এই ছাত্র সংগঠনটাকে নিষিদ্ধ করছে এবং এতে আমরা মানে ওনাদের প্রতি আমরা সমর্থন জানাই। এবং গতকালকে আমরা সশস্ত্র দিবসে যেটা দেখলাম, মানে এটা প্রায় সব মানে পুরো বাংলাদেশের মানুষের মানে চোখে পানি আসার মতো একটা জিনিস, যেন ওনারা কিভাবে সম্মান করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওখানে এনে এবং ওনারা প্রাউড ফিল করতেছেন।
আমরা বিগত দিন দেখছি প্রত্যেকটা দলই তার ছাত্র সংগঠনদেরকে দিয়ে ওদের পেটুয়া বাহিনী বানায়, ছাত্র সংগঠনটাকে দিয়ে ওনাদের মানে শেল্ড হিসেবে নেয়। তো আমরা আমাদের এই মানে বিপ্লব পরবর্তী সময়ে মানে এখন হয়েছে কি মানে কাদামাটি, এখন আপনি যেই বীজটাই বপন করবেন সেই বীজটাই হবে। আমরা আমাদের সামনের দিনগুলোতে কোনো অনৈতিক কর্মকাণ্ড আমাদের ছাত্রদের দ্বারা হবে না, সেই বিশ্বাসটাকে রেখে আমরা সামনের দিকে আগাবো। আমরা ইনশাল্লাহ আমাদেরকে একটু সময় দিবেন, ইনশাল্লাহ আমরা সামনের দিকে আমরা উপজেলা কেন্দ্রিক সকল সামাজিক অবক্ষয়গুলো রোধ করবো এবং আমাদের আমাদের ছাত্রদেরকে নিয়ে ওদেরকে কিভাবে আমরা ফিউচার স্টেপে চাকরি সহ এবং সকল কর্মমুখী শিক্ষাগুলো আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্মার্ট পলিটিক্স ফোরাম বুড়িচং উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আমরা দাওয়াতি কার্যক্রম চালাচ্ছি, যার মধ্য দিয়ে আপনার এলাকার যে মেধাবী ছাত্ররা যারা রাজনীতিকে ঘৃণা করে, আমরা তাদেরকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসতে চাই, যাদেরকে দেখলে এলাকার মানুষ নিজেদের অভাব অভিযোগ, নিজেদের নিজেদেরকে রাজনীতিক সচেতন হিসেবে গড়ে তুলতে পারে, তার কাছ থেকে আগামী দিনে দিক দিক নির্দেশনা পায়। আপনাদেরকে এগিয়ে আসার জন্য আমরা উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি।
করতেছি যে জুলাই আগস্টে যে বিপ্লবী চেতনা নিয়ে আমরা কি করছিলাম, একটা আন্দোলন করে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করছিলাম। এই লড়াইয়ে আমাদের অনেক শহীদ হয়েছে, অনেক আত্মত্যাগের বিনিময়ে আমরা কিন্তু একটা স্বাধীন দেশ পাইছি। এই স্বাধীন দেশের মধ্যে আমরা কিন্তু অনেক কিছুই ফেস করতেছি এবং করে যাচ্ছি। তো আমরা এই ফেসগুলো কিভাবে করছি, ফেসিস্টের সঙ্গে আমরা কথা বলতে পারছি না। আমরা কোনো জায়গায় আমরা আমাদের মনের কথা প্রকাশ করি, সাংবাদিকরা লিখতে পারছে না, কবি সাহিত্যিকা তার আপনার কোনো কিছু বলতে পারতেছে না, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া তার কি নিউজগুলো ছাপাইতে পারতেছে না, বন্ধু তার বন্ধুর কাছে তার মনের কথা বলতে পারছে না, ফলে তার মানে থাকার বাসস্থানের জন্য সে বলতে পারছে না সে যে কি।
আমার সাথে যারা বিভিন্ন মামলা হামলার আসামি আছেন, সত্যিকার অর্থে আসলে কথা বললে অনেক কথাই বলতে হয়, দুই একটি কথা বলাই লাগে।
এখানে রাজনীতি একটি স্রোতের স্রোতের গতিতে চলবে। কমিটি হবে। এই স্মার্ট পলিসির অধিকাংশ নেতাকর্মী সদস্যরাই আগামী দিনে সব সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন দায়িত্বে আসবে এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতে শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া গণমানুষের নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাই জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সমবেত সকলে আমরা জানি আমাদের এখানে এখনো আমরা যেই কথাগুলো বলে আসছি, শুনে আসছি যে স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে চাই, সেই বাংলাদেশ বিনির্মাণে আমাদের প্রত্যেকের প্রত্যক্ষ অংশগ্রহণ আমরা বিশ্বাস করি। আমি জানি বরাবর এই বাংলাদেশ বাউন্ন থেকে শুরু করে একাত্তর থেকে শুরু করে নব্বই দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমরা এই জুলাই চব্বিশ দেখেছি, আমরা দেখেছি মানুষ জেগে উঠেছে। আমরা জানি আমরা জানি মানুষ যখন জাগে, কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি পথিকৃৎ হিসেবে একটি কবিতা লিখেছিলেন, আমরা সবাই কবিতাটা জানি কিন্তু কবিতার প্রেক্ষাপট জানি না। লিখেছিলেন, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। তিনি তার সে কবিতার শেষ লাইনে বলেছিলেন, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত হবে তবে। আমরা জানি যে দেশে মায়ের সন্তানেরা জেগে ওঠে না সে দেশে ভোর হয় না, যে দেশে মায়ের সন্তানেরা কথা বলতে জানে না সে দেশে অন্ধকার দূর করে আলো আসে না। আমরা জানি মানুষ জেগে ওঠে, মানুষ কি জাগে নাই অন্ধকার তাড়া দেয়া সূর্যের মতন? মানুষ কি জাগে নাই মরণের আবরণ ভেঙে? জীবন কি জাগে নাই মরণের আবরণ ভেঙে? জীবন কি জাগে নাই বারুদের বিস্ফোরণ ঠেলে? আমরা জানি জীবন জেগে ওঠে যখন মানুষ জেগে ওঠে, মানুষ জেগে ওঠে যখন অন্ধকার আসে, অন্ধকারকে দূর করবার জন্যেই আলো আসে এবং আলোর দিশারি হয়ে আমাদের এই মেধাবী ছাত্র সমাজ, আমাদের মেধাবী যুব সমাজ, আমাদের এই এখান থেকে, আমাদের এই আপামর বাংলা থেকে, গ্রামগঞ্জ থেকে, আমাদের এই নিভৃত সমাজ থেকে উঠে আসে কিছু নেতৃত্ব, যাদের নেতৃত্বের মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা আলো দেখার স্বপ্ন দেখি।